আজ পবিত্র নীল ষষ্ঠী। আজ আপনারা আর যাই করুন না কেন, একবার হলেও শ্রবণ করবেন নীল ষষ্ঠীর ব্রত কথা। যে কোনো দেবদেবীর পুজোতে সেই পুজোর ব্রতকথা শ্রবণ বা পাঠ না করলে সেই পুজো কিন্তু কোনোভাবেই পূর্ণতা পায় না। তাই আজ আপনারা আমাদের এই ভিডিওতে নীল ষষ্ঠী ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করবেন। তবে ব্রতকথা শ্রবণ করলে কখনোই আংশিক শ্রবণ করে ছেড়ে দেবেন না, পুরো ব্রত কথাটাই আপনারা ভক্তি ভরে শ্রবণ করবেন, তবেই আপনার পুজো পূর্ণতা পাবে। তাই প্রথমেই সংকল্প গ্রহণ করুন যে আপনি এই ভিডিওটি পুরোটাই দেখবেন এবং পুরো ব্রত কথাটাই আপনারা শ্রবণ করবেন। দীর্ঘদিন আগে কোনো এক দেশে এক বামুন এবং তার সঙ্গে তার স্ত্রী বসবাস করত। ঠাকুর দেবতার ওপর ব্রাহ্মণ এবং তার স্ত্রী অগাধ ভক্তি ছিল। তারা প্রতিটি বারব্রতই অত্যন্ত ভক্তি সহকারে পালন করত। সকল দেবদেবতাকেই তারা ভক্তি ভরে পুজো অর্চনা করত। কিন্তু তাদের ভাগ্য এতটাই খারাপ ছিল যে তাদের কোনো ছেলে মেয়ে জন্ম নিলে তারা বাঁচত না। ছেলে বা মেয়ে জন্মাবার কিছুকালের মধ্যেই তারা মারা যেত। এই নিয়ে বামুন এবং বামুন পত্নী মনে অত্যন্ত দুঃখ ছিল। তাদের প্রত্যেকটা ছেলে মেয়ে মারা যেতে ঠাকুর দেবতাদের ওপর তাদের ভক্তি প্রায় উঠেই গেল। ঠাকুর দেবতাদের ওপর আস্থা হারিয়ে ফেলেছিল তারা দুজনেই। তাদের সব ছেলে মেয়ে মারা যাবার পর তারা দুজনেই অতি কষ্টে কাশীতে চলে গিয়েছিল। সেই কাশীতেই মণিকর্ণিকা স্নান করবার পর একদিন বামুনি বসে বসে তাদের অদৃষ্টের কথা ভাবছে। ঠিক এমন সময় মা ষষ্ঠী একটি বুড়ির বেশ ধারণ করে তাদের কাছে গিয়ে জানতে চাইলে যে তাদের মনে এত কষ্ট কিসে, তারা বসে বসে কি এমন ভাবছে।
উত্তরে নিজেদের ভাগ্যের কথা সব কিছু খুলে বললেন সেই বামুনি। তিনি বললেন যে তার স্বামী এবং তিনি সকল ঠাকুর দেবতার পুজো করত, সব বারব্রত খুব ভক্তি ভরে পালন করত, তবু তাদের সন্তান হলেও কোনো সন্তানই তাদের বাঁচেনি। তাই তারা মনের দুঃখে সব কিছু ছেড়ে দিয়ে এই কাশিতে চলে এসেছে। তাদের মন পুরোপুরিভাবে ভেঙে গেছে। তারা আর ঠাকুর দেবতার ওপর কোনোভাবেই আস্থা রাখে না। এই কথা শুনে মা ষষ্ঠী তাকে বলল, বারব্রত পালন কখনো বিফলে যায় না, ঠাকুর দেবতারাও কখনো মিথ্যে হয় না। তারপর বললেন যে বামুনি যদি কখনো নীল ষষ্ঠী ব্রত না করে থাকে তবে সেই ব্রত সে যেন অবশ্যই পালন করে, কারণ ছেলে মেয়ে অর্থাৎ সন্তানাদির দেবী হলেন স্বয়ং মা ষষ্ঠী। আর এই নীল ষষ্ঠী ব্রত পালন করলে তার কোনো ছেলেই আর মরবে না। এই কথা শুনে সেই বামুনি এই ব্রতের নিয়ম সেই বুড়ির কাছে জানতে চাইলেন। উত্তরে তিনি বললেন যে সারাটা চৈত্র মাস ধরে শিবের পুজো করতে হয়। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন উপোস থাকতে হয় এবং শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। এরপর মা ষষ্ঠীকে প্রণাম করে তারপর জল খেতে হয়। এই কথাগুলি বলবার পর মা ষষ্ঠী কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন। এই কথাগুলি শোনবার পরে সমস্ত নিয়ম মেনে বামুনি নীল ষষ্ঠী ব্রত পালন করা শুরু করলেন। দেখতে দেখতে তার আবার ছেলে মেয়ে হলো। তারা সবাই বড় হলো, কিন্তু কোনো ছেলে মেয়েই সত্যি আর মারা গেল না। তাদের শুধু ছেলে মেয়েই হলো না, সেই বামনের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। তাদের ধন ঐশ্বর্য একদম ভরে গেল। তারা খুব সুখেই ছেলে মেয়ে নিয়ে তাদের জীবন যাপন করতে লাগলো।
এইভাবে ক্রমশ এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আপনারা শুনলেন নীল ষষ্ঠীর ব্রত কথা। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।